থ্রি এম এল এটা নিলে আপনার বোতল সহ আতর সহ আপনি মাত্র ছাব্বিশ টাকায় ক্রয় করতে পারবেন।
জি ভাই, মাত্র ছাব্বিশ টাকা,
জি জি ইনশাল্লাহ আপনি এটা বিক্রি করতে পারবেন আশি টাকা, আশি টাকা পঞ্চাশ টাকা আলহামদুলিল্লাহ যাই বিক্রি করে আপনার লাভ আসবে ইনশাল্লাহ।
আশি টাকা।
যে জুপি আছে, জুপিটা একদম কম দাম, মাত্র মাত্র চারশো টাকা একশো গ্রাম, একদম সম্পূর্ণ রেডি, সম্পূর্ণ রেডি বক্স।
আচ্ছা আপনারা
খালি আপনি খালি হাতে আসবেন ইনশাল্লাহ, পাঁচ হাজার টাকা নিয়ে আমি আপনাকে আতর সহ কোম্পানি পরিপূর্ণ আপনার পেজ তৈরি করে দিব ইনশাল্লাহ। যে ডানহিল ডিজায়ার আছে, মাত্র মাত্র ষাট টাকা এমএল, সাতশো টাকা একশো গ্রাম।
আচ্ছা তো তেত্রিশ টাকা পিস।
জি জি মাত্র তেত্রিশ টাকা পিস,
এগুলা খুচরা সেল দেবে কত? সেল দিতে পারবে
আরামসে এটা একশো টাকা দেড়শো টাকা সেল করতে। এগুলো কম্বাইন্ড প্যাকেজ পড়বে মাত্র আটশো টাকা দর্জন,
মাত্র আটশো টাকা দর্জন।
ইনটেক একেবারেই বাইরে থেকে এভাবে আনা হয় ইনশাল্লাহ।
ইনটেক না,
মাত্র ফিফটি এম এল আছে, জি জি পঞ্চাশ এম এল ইনশাল্লাহ।
ফিফটি এম এল না,
এটা আপনি এটা পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা ইনশাল্লাহ। এটা বিক্রি করতে পারবেন এগারোশো টাকা, এটা বিক্রি করতে পারবেন মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
এগারোশো টাকা বিক্রি না, মাত্র পঁয়ষট্টি টাকা পিস না ভাই?
জি জি সর্বনিম্ন পনেরো টাকা পিস আছে, সর্বোচ্চ আপনার পঁচাশি টাকা পিস টুপি ইনশাল্লাহ। কাশ্মীরি উদ আছে, যে কাশ্মীরি উদ, এটা হলো মুরব্বীদের খুব আকর্ষণীয় একটা আইটেম কাশ্মীরি উদ।
মানে মুরব্বীদের আকর্ষণীয় না,
জি মুরব্বীদের আকর্ষণীয় আইটেম। ফেরারি ব্ল্যাক যুবকদের আকর্ষণীয় একটা আইটেম, মাত্র ষাট টাকা এম এল, একশো গ্রাম সাতশো টাকা।
সাত টাকা এম এল
Paris Hilton, Paris Hilton একটি মিষ্টি আইটেম, এটা ইনশাল্লাহ যুবকদের খুব একটি আকর্ষণীয় আইটেম।
Paris Hilton. আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা আতর, টুপি এবং তসবি ইসলামিক আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আজকে মূলত আমরা চলে আসছি আব্দুল্লাহ ভাইয়ের দোকানে। আব্দুল্লাহ ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এই তো ভাই। ভাই আপনাদের দোকানের সহজ ঠিকানাটা একটু বলেন।
আমাদের দোকানের সহজ ঠিকানা হলো গুলিস্তান জিরো পয়েন্ট, খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের পঞ্চমতলা।
পঞ্চম তলায় না ভাই?
জি জি
আচ্ছা ভাই, আপনার দোকানে ইসলামিক আইটেম কি কি আছে? আতর আছে আর কি কি আছে ভাই?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আইটেম রাখার মতো তৌফিক দান করেছে। আমার দোকানে আতর আইটেম ইউজ কালেকশন পাবেন আতর, এরপরে আপনি টুপি পাবেন, টুপির আলহামদুলিল্লাহ অনেক কালেকশন পাবেন, এরপরে তসবি পাবেন, অনলাইনের বক্স পাবেন, অনলাইনের আতর পাবেন, অনলাইনের স্টিকার পাবেন, অনলাইনের যাবতীয় সব পাবেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। এরপরে বক্স আতর পাবেন, আলিফ আতর পাবেন।
ইসলামিক আইটেম সবগুলো আছে না ভাই?
জি আলহামদুলিল্লাহ ইসলামিক আইটেম আল্লাহর রহমতে সব আছে।
যারা যারা রোজার ঈদকে উপেক্ষা করে, রোজাকে উপেক্ষা করে যারা বিজনেস করতে চান তাদের জন্য আজকে একটা অফার নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ তাদের জন্য আজকে একটা অফার।
আচ্ছা ভাই, আমাদেরকে একটু নতুন নতুন আইটেম আতর দেখান। আপনার কাছে কি কি আইটেমের আতর আছে একটু দেখান আমাদের।
আলহামদুলিল্লাহ আমার কাছে আল্লাহর রহমতে এই যে জুপি আছে, জুপিটা একদম কম দাম, মাত্র মাত্র চারশো টাকা একশো গ্রাম, মাত্র চারশো টাকা।
একশো গ্রাম চারশো টাকা না ভাই?
জি চার টাকা এম এল পড়ে, একশো গ্রাম মাত্র চারশো টাকা। এরপরে আপনার এই যে ডানহিল ডিজায়ার আছে, মাত্র মাত্র ষাট টাকা এমএল, সাতশো টাকা একশো গ্রাম, একশো গ্রাম।
আচ্ছা সাতশো টাকা একশো গ্রাম না?
জি জি ইনশাল্লাহ আমার কাছ থেকে নিয়ে স্বল্প মূল্যে একদম নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
এই জুপি আতরে আপনার এই তিনশো এম এল এটার প্রাইস কত পড়বে ভাই?
এই জুপি এম এল, এই থ্রি এম এল এটা নিলে আপনার বোতল সহ আতর সহ আপনি মাত্র ছাব্বিশ টাকায় ক্রয় করতে পারবেন।
জি ভাই, মাত্র ছাব্বিশ টাকা,
জি জি ইনশাল্লাহ আপনি এটা বিক্রি করতে পারবেন আশি টাকা, আশি টাকা পঞ্চাশ টাকা আলহামদুলিল্লাহ যাই বিক্রি করে আপনার লাভ আসবে ইনশাল্লাহ, ভালো ইনশাল্লাহ, অনেক লাভ ইনশাল্লাহ।
আশি টাকা। ভাই পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকার মতন লাভ বলছেন, অনেক লাভ ভাই। ভাই এগুলো কত আসবে? এগুলো কত এম?
এখানে মাত্র ফিফটি এম এল আছে।
ফিফটি এম এল না?
জি জি পঞ্চাশ এম এল ইনশাল্লাহ এটা আপনি এটা পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা ইনশাল্লাহ। এটা বিক্রি করতে পারবেন আপনি, বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ এগারোশো টাকা এটা বিক্রি করতে পারবেন।
এগারোশো টাকা বিক্রি না ভাই?
জি জি ইনশাল্লাহ।
তারপর ভাই আর কি আতর দেখালেন?
তারপরে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার কাছে আরো অনেক আইটেম আছে, যে নিভিয়া পারফিউম আইটেম।
নেপিয়া না?
জি নিভিয়া পারফিউম আইটেম ইনশাল্লাহ।
আচ্ছা, পারফিউম আইটেম এগুলো হচ্ছে না তিন এম এল কত?
এটা জি তিন এম এল, এটা মাত্র ছাব্বিশ টাকা।
মাত্র ছাব্বিশ টাকা।
জি বোতল সহ ছাব্বিশ টাকা মাত্র। আপনি ইনশাল্লাহ এটা ছাব্বিশ টাকা দিয়ে ক্রয় করে আপনি ইনশাল্লাহ পঞ্চাশ টাকা আশি টাকা আরামসে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আশি টাকা বিক্রি করা যাবে না ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই আর কিছু দেখান,
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যে আমার কাছে বস আছে ইনশাল্লাহ, কাশ্মীরি উদ আছে। যে কাশ্মীরি উদ, এটা হলো মুরব্বীদের খুব আকর্ষণীয় একটা আইটেম কাশ্মীরি উদ।
মানে মুরব্বীদের আকর্ষণীয় না?
জি মুরব্বীদের আকর্ষণীয় আইটেম জি কাশ্মীরি উদ।
কাশ্মীরি আউট উড, হ্যাঁ আচ্ছা।
জি ইনশাল্লাহ
এগুলো হচ্ছে থ্রি এম এল কত?
থ্রি এম এল এটা পড়বে আপনার নয় ইন্টু থ্রি, এটা পড়বে মাত্র সাতাইশ টাকা।
মাত্র সাতাশ টাকা না?
জি মাত্র সাতাইশ টাকা।
এটা কি হচ্ছে আপনার এটা সহকারে
এটা সহকারে পড়বে মাত্র বত্রিশ টাকা।
মানে বত্রিশ টাকা এই ইয়ে সহকারে বিক্রি করবে।
জি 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 আপনি আরামসে দেড়শো টাকা বিক্রি করবেন এটা ইনশাল্লাহ।
আচ্ছা, দেড়শো টাকা বিক্রয় হবে। তারপর দেখি ভাই, ভাই যুবকদের জন্য একটু স্পেশাল
জি এরপরে আলহামদুলিল্লাহ আপনাদের মাধ্যমে জি জি যুবক যুবকদের জন্য আমার কাছে আছে ইনশাল্লাহ অনেক আইটেম আছে। এই যে ফেরারি ব্ল্যাক, এটা যুবকদের আকর্ষণীয় একটা আইটেম ইনশাল্লাহ। ফেরারি ব্ল্যাক যুবকদের আকর্ষণীয় একটা আইটেম।
ফেয়ারেবল না?
জি
আচ্ছা ভাই এগুলো কত করে?
ফেরারি ব্ল্যাক এগুলা এগুলা মাত্র ষাট টাকা এম এল, একশো গ্রাম সাতশো টাকা, একশো গ্রাম সাতশো টাকা।
সাত টাকা এম এল। এটা যুবকদের জন্য খুবই প্রিয় না?
খুবই আকর্ষণীয় একটা আইটেম। জি জি এরপরে আপনার Paris Hilton, Paris Hilton একটি মিষ্টি আইটেম, এটা ইনশাল্লাহ যুবকদের খুব একটি আকর্ষণীয় আইটেম।
আচ্ছা তারপর ভাই Paris Hilton
এটা একদম অরিজিনাল প্যারিস হিলটন আমার কাছে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই এটা তিন মিলি কত?
এটা তিন মিলি, তিন মিলি পরে হলো আপনার নয় ইন্টু তিন, এটা মাত্র সাতাশ টাকা পড়ে।
সাতাশ, সাতাশ টাকা করে,
জি জি বোতলের দাম পড়ে, বোতল সহ আপনার বত্রিশ টাকা মাত্র পড়ে। এটা বিক্রি করবেন ইনশাল্লাহ, এটা বিক্রি করবেন দেড়শো টাকা ইনশাল্লাহ।
দেড়শো টাকা।
জি
মানে থ্রি এম এল এরটা বেশ বিক্রি করবে দেড়শো টাকা।
দেড়শো টাকা। জি ইনশাল্লাহ।
আর যারা পাইকারি নিতে চান চাইলে পরে বোতল সহকারে নিতে পারেন নাকি?
জি ইনশাল্লাহ বোতল, আতর, শিশি সব আছে আল্লাহর মতো।
সব সহকারে নিতে পারবেন না।
জি ইনশাল্লাহ সব আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা তারপর ভাই একটু এগুলোর ভিতরে দেখান তো দেখি।
ইনশাল্লাহ এই শিশিগুলো দেখতে পারেন আমার সব পাইকারি এখান থেকে ইনশাল্লাহ। আর অনেক আছে গোডাউনে আলহামদুলিল্লাহ, কার্টুন কার্টুন আছে, এখানে আমি শুধু স্যাম্পল রেখেছি।
হ্যাঁ, এরপরে এই যে এখানে আতর দেখবেন সব পাইকারি, এগুলি সব পাঁচ কেজি ক্যান.
ভাই এগুলো কি আপনারা সব এগুলো নিয়ে আসেন নাকি এরকম সিল করে নিয়ে আসেন?
জি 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 জি, সব ইনটেক একেবারেই বাইরে থেকে এভাবে আনা হয় ইনশাল্লাহ।
ইনটেক না, বাইরে থেকে এভাবে নিয়ে আসেন না?
জি জি জি
লিটার বা বিক্রয় করেন নাকি?
জি, লিটার ভাবে বিক্রি করি আমরা, খুচরা এক আউন্স করে সর্বনিম্ন তিরিশ এম এল সেল করি ইনশাল্লাহ।
সর্বনিম্ন ত্রিশ এম এল সেল করেন।
জি, তিরিশ এম এল পঁচিশ এম এল সর্বনিম্ন সেল করি, আমরা পাইকারি সেল করি।
আপনারা কি খুচরা বিক্রয় করেন নাকি পাইকারি? পাইকারি হোলসেল করেন আর কি।
জি জি
আচ্ছা, যারা পাইকারি ভাইরা আছেন, যারা নতুন নতুন দোকান বিজনেস করতেছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা পাইকারি হোলসেলে আব্দুল্লাহ ভাইয়ের দোকানে চলে আসবেন আপনারা।
জি
ভাই আপনার দোকানের ঠিকানাটা আরেকবার বলেন।
জি, গুলিস্তান জিরো পয়েন্ট খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা।
পঞ্চমতলা না ভাই?
জি
আব্দুল্লাহ ভাই, তারপরে তো আমরা সবগুলো আতরে অন্য অন্য ঘ্রাণ, মানে অনেক ধরনের ঘ্রাণ মিলে কম্বাইন তো আমরা আতর তৈরি করে দেন, আপনারা তৈরি করে দেন না?
জি জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
কম্বাইন প্যাকেজটা হচ্ছে এগুলি করে দেন। ভাই এগুলো কত করে কম্বাইন প্যাকেজ?
এগুলা কম্বাইন প্যাকেজ পড়বে মাত্র আটশো টাকা দর্জন, দর্জন।
মাত্র আটশো টাকা দর্জন।
জি
আচ্ছা ভাই, তারপর এইরকম কম্বাইন প্যাকেজ অনেক আছে না?
জি জি, অনেক আছে এই সমস্ত কম্বাইন প্যাকেজ অনেক আছে। চার কোনা বক্স আছে, তিন কোনা বক্স আছে, এরপরে আপনার ফ্রান্সের আছে, আল রিহাব আছে, ঠিক আছে, এরপরে আপনার আলিফ কোম্পানি আছে, জি জি, আল নোয়াইম কোম্পানি আছে।
আচ্ছা, আলিফ কোম্পানি আছে ভাই। বাইরেও তো অনেকগুলো দেখলাম, বাইরেও তো এই যে অনেকগুলো আছে, এগুলা সব কম্বাইন প্যাকেজ না?
জি
এখানেও অনেক আতর আছে, যারা পাইকারি নিতে চান, হোলসেল নিতে চান, যারা নতুন নতুন বিজনেস করতে চান রোজাকে উপেক্ষা করে, তারা চলে আসবেন আব্দুল্লাহ ভাইয়ের দোকানে। আচ্ছা ভাই, তারপরে এদিকে কি আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ, এখানে আমার কাছে অনেক পাইকারি আইটেম আছে।
টুপির, অনেক টুপির আইটেম দেখতেছি ভাই।
জি, অনেক টুপির আইটেম আছে আল্লাহর রহমতে আমার কাছে। এই যে এই যে এই টুপিটা দেখেন, এটা মাত্র মাত্র এটা এক হাজার টাকা দর্জন, মাত্র এক হাজার টাকা দর্জন।
আচ্ছা ভাই দেখেন, এক হাজার টাকা ডর্জন না?
জি জি,
এখানে আপনার কত টাকা পিস পড়ে?
এখানে এক হাজার টাকা দর্জন হইলে আপনার এই যে এক হাজার ভাগ বারো, মাত্র আপনার তেরাশি টাকা পিস পড়ে। এগুলো বিক্রি দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি পার পিস।
তেরাশি টাকা পিস পড়ে না ভাই? দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করবে। সুন্দর সুন্দর কালেকশনের টুপি আছে ভাই।
জি জি জি।
তারপর দেখি টুপি আর দেখি,
এরপরে আপনি দেখতে পারবেন আমার কাছে এই যে কম দামিও আছে আল্লাহর রহমতে আপনাদের দোয়া।
কম দামি না?
জি, মাত্র চারশো টাকা দর্জন এগুলা।
মাত্র চারশো টাকা ডর্জন, তাহলে তো এগুলো অনেক কম পড়বে।
জি জি জি, চারশো টাকা হইলে ভাগ বারো, মাত্র এটা তেত্রিশ টাকা পিস পড়ে।
মাত্র তেত্রিশ টাকা পিস।
জি জি, মাত্র তেত্রিশ টাকা পিস।
এগুলো খুচরা সেল দেবে কত? সেল দিতে পারবে
আরামসে এটা একশো টাকা দেড়শো টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
একশো থেকে দেড়শো টাকা সেল দিতে পারবে না ভাই?
জি ইনশাল্লাহ।
অনেক ধরনের টুপি আছে না ভাই?
জি, অনেক ধরনের টুপি আছে আলহামদুলিল্লাহ।
সর্বনিম্ন কত দামের টুপি আছে?
সর্বনিম্ন আমার কাছে পনেরো টাকা পিস টুপি আছে।
পনেরো টাকা পিস না ভাই?
জি জি জি, সর্বনিম্ন পনেরো টাকা পিস আছে, সর্বোচ্চ আপনার পঁচাশি টাকা পিস টুপি আছে।
সর্বোচ্চ কত? আচ্ছা ভাই, পঁচাশি টাকা পিস টুপি আছে,
ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আমার আপনাদের পক্ষ থেকে ইনশাল্লাহ ভিডিও দেখে আসলে আমি যথেষ্ট ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
যথেষ্ট ডিসকাউন্ট। ভাই উপরে তো অনেক কম্বাইন আতর দেখতেছি ভাই, এগুলোর প্রায় সর্বনিম্ন কত থেকে কত ভাই?
জি জি, এগুলো মাত্র মাত্র দুইশো আশি টাকা দর্জন, বারো পিসের দাম মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি আশি টাকা ডর্জন না?
জি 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 জি
বারো পিসের দাম দুইশো আশি টাকা না ভাই? ভাই এগুলোর মধ্যে থেকেও তো অনেকে দেখা যাচ্ছে ইয়ে করতে পারবে, মেলে ভরে ভরে আপনার ইয়ে কম্বো বানায় এসে সেল দিতে পারবে নাকি ভাই?
জি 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 ইনশাল্লাহ।
অনেকে যারা বিজনেস করতে চান, কম্বো আকারে বক্স গুলোও আছে নাকি ভাই?
জি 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 ইনশাল্লাহ বক্সগুলো আছে, এই যে একদম সম্পূর্ণ রেডি, সম্পূর্ণ রেডি বক্স একদম।
আচ্ছা, সম্পূর্ণ রেডি বক্স আপনারা।
খালি আপনি খালি হাতে আসবেন ইনশাল্লাহ, পাঁচ হাজার টাকা নিয়ে আমি আপনাকে আতর সহ কোম্পানি পরিপূর্ণ আপনার পেজ তৈরি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, যারা অনলাইনে বিজনেস করতে চায়, অনেক পেজ আছে যারা অনলাইনে বিজনেস করতে তারা চাইলে পরে এই আতরগুলো কিনে, এই আতরগুলো কিনে থ্রি এম এল বা আপনি four M L five M L যে বোতলগুলো আপনার পছন্দ হয় সেই বোতলগুলো নিয়ে আপনি এরকম ভাবে কম্বো আকারে সেল করতে পারবেন, এরকম ভাবে কম্বো আকারে সেল করতে পারবেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু ভাই অনলাইনে অনেক অধিক পরিমাণে লাভ হয় এই কম্বো অফারগুলা।
জি জি অনলাইনে জি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যদি আপনি প্রোডাক্ট ক্রয় করেন ইনশাল্লাহ আপনি যথেষ্ট লাভবান হবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
সকল প্রোডাক্ট সেল করে ইনশাল্লাহ আপনার মাস শেষে মাত্র দশ হাজার টাকা নিয়ে আসলে আপনার মাস শেষে ইনশাল্লাহ না হলেও আপনার ফ্যামিলি নিয়ে আরামসে চলতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তারপরে এইগুলা কি ভাই?
এগুলো আলহামদুলিল্লাহ এগুলো আমরা শিশি আনি বাহির থেকে, আর এই স্টান শিশির স্টান এটাও আমরা সেল করি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে দোকানে আর কি এরকম সাজায় রাখতে চায় তাদের জন্য আর কি স্ট্যান্ডটাও হচ্ছে আপনারা সেল করেন না?
জি জি স্ট্যান্ডটাও আমরা সেল করি।
আচ্ছা, এগুলো কত করে পিস ভাই?
এগুলা আপনার মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
মাত্র পঁয়ষট্টি টাকা পিস না ভাই?
জি জি
আচ্ছা, তারপর ভাই আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
জি আলহামদুলিল্লাহ আপনাদের ভিডিও দেখে যদি কেউ আসে ইনশাল্লাহ আমি তার জন্য সব কিছুতে রেট কম ধরবো ইনশাল্লাহ। এবং সামনে রমজান ঈদকে উপলক্ষ করে ইনশাল্লাহ সব কিছুতে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেখে আসলে। আর আমাদের শপের ঠিকানা হলো গুলিস্তান জিরো পয়েন্ট খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা, দুইশো সাতাশি বাই অষ্টআশি দোকান।